আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা জিরো পয়েন্ট থেকে চলে যাচ্ছি টেকনাফ যে জিরো পয়েন্টটা সেখানে। আর সেখানে এই যে সারিবদ্ধভাবে অনেক সময়টা ধরে এরকম সাম্পান নৌকা পাওয়া যায়, মানে দেখা পাওয়া যায়। আর এই দৃশ্যটা দেখতে যাওয়াটাই হচ্ছে মেরিন ড্রাইভের মূল উদ্দেশ্য। আর সাম্পান নৌকাগুলো অনেক সুন্দর লাগতেছিল, অনেক কালারফুল। আর বুড়ি তো সেই হ্যাপি, বুড়ি বলতেছে খালামণি আমাকে ছবি তুলে দাও, তো আমি ওকে ভিডিও করে দিলাম। তারপরে আমরা নেমে গেলাম। নেমে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যে কি হলো, আমি পুরা হিস্ট্রি ব্রেক করে ফেলছি। সেটা হচ্ছে কোনো ট্যুরে গিয়ে এই প্রথম আমি রাগ করেছি। সব সময় কেউ না কেউ রাগ করে, কিন্তু আমি এই প্রথম রাগ করেছি। আর আমার রাগ করার আগ মুহূর্তের ভিডিও হলো এটা। তখন আমি খুশি ছিলাম, কিন্তু আসলে রাগ করার উদ্দেশ্যটা হচ্ছে আমাকে ছবি তুলতে দেওয়া হয়নি। তারপরে এখানে একটা দোলনা ছিল, বুড়ি দোল খাচ্ছে, আর আমরা ঘন্টাখানিক ছিলাম। থাকার পরে এই যে গাল ফুলিয়ে এ চলে আসতেছি। তো আমরা চলে আসছি এখানে কাজলের এখানে, মানে কাজলের সাথে দেখা করব, ওর সাথে ভিডিও করব সে বলে। তো কাজলকে আমরা পাই নাই, যেহেতু আমরা ঝিনুক পেয়েছি, আমরা ঝিনুক নিয়েই চলে আসতেছি। ইনানি বিচে এখানে যাব। তো মন খারাপ ছিল, তাতে কি সবাই একসাথে যেহেতু আসি এনজয় তো করতেই হবে। তো ইনানি বিচ আসলাম, আসার পরে এখন গাড়ি থেকে নেমে যাব। এখানে আমরা অনেকটা সময় থাকবো, অনেকটা সময় ধরে। তো ছেলেরা যাবে হচ্ছে আমাদের জন্য ডাব আর কোল্ড ড্রিঙ্কস আনতে, আর আমরা যাচ্ছি বিচে। আর বিচের এইখানে এসে এই বুড়ি নেকতামি, মানে বুড়ির অনেক দূর থেকে ঘোড়া দেখে ঘোড়ায় উঠবো ঘোড়ায় উঠবো বলতেছে। আর এই দুইজন মিলে মানে সময় কম চাচ্ছে, টাকা বেশি চাচ্ছে। তো আমরা এইখানে উঠে নাই, বুড়ি তো কান্না করতেছে, বলতেছে তুমি একটু সময় দাও, আরো ঘোড়া আসবে। তো যে যার মতো মজা করতেছি, আর কে আমাকে ভিডিও করে দিচ্ছে। তারপরে ফাইনালি এই পিচ্চিটাকে পেলাম, মাশাল্লাহ। ও যে এতটা আন্তরিক, মানে আমি মুগ্ধ ওর মানে বিহিবে, এতটাই ভালো। ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট হয়নি টাকার। ও আমার কাছে বলতেছে যে তোমরা ছবি তোলো, ভিডিও করো, যা মন চায় তা করো, তোমরা আমাকে একটা অ্যামাউন্ট দিও। তো ওরে আমরা ঠকাইনি। আর ও এত সুন্দর ছবি তুলে দিছে, কি বলবো, আমাদের সবাইকে খুব সুন্দর ছবি তুলে দিছে মাশাল্লাহ। তারপরে এই যে তিনজনে আমার মোবাইল পেয়ে আমার জন্য মেসেজ রাখতেছে, মানে আমাকে ভেঙাইতেছে, জান আমি মোবাইলটা হাতে নিলে এই জিনিসটা দেখতে পারবো। তারপরে আমরা আবারও হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা দেওয়ার পর আমাকে ভিডিও করে দিচ্ছে হচ্ছে জনি। আসলে ওর সাথে আমি রাগ করে থাকাটা ইম্পসিবল, রাগ করে থাকতেই পারি না। তারপরে যখন অর্ধেক রাস্তা আসছি, সবাই এতটা টায়ার্ড ছিল, অনেক টায়ার্ড হয়ে গেছে। বেশিরভাগ মানুষ ঘুমাইতেছে, মিম, রিয়েল, স্নেহা, ইভানা, ইলাইনা ওরা ঘুমাইতেছে। আমরা শুধু তিনজন চারজন সজাগ ছিলাম। তো আমরা ওদের সমালোচনা করতে করতে চলে আসলাম হচ্ছে হোটেলের এখানে। তো হোটেলে এখে হোটেলে আসার পর দেখলাম হোটেলে কনসার্ট হইতেছে, তাও আবার লাইভ কনসার্ট। তো ওরা বাউল গান গাচ্ছিল আর আমার এত ভালো লাগতেছিল। বাকিরা বলতেছে আমরা খুব টায়ার্ড, আমরা রুমে চলে যাই, তুমি শোনো। তো আমার সাথে মিম আর রিয়েল ছিল, আর ওই যে বাকিরা চলে যাচ্ছে। তো আমার ভালো লাগতেছিল, আমি ওনাদের সাথে এনজয় করেছি, অ্যাটেন্ড করে আবার বাদ্যযন্ত্র বাজাইছি। তো এখানে এসে রিয়েল খুব সুন্দর গান গেয়েছে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। রিয়েলের গানটা শুনতে শুনতে আল্লাহ হাফেজ।